নির্বাচন হচ্ছে ফেব্রুয়ারিতে, ঘাবড়াবার কিছু নেই। আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবেই। নেতাকর্মী এবং দেশের জনগণের কারোই ঘাবড়াবার কিছু নেই, বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, বিএনপি সকল প্রস্তুতি নিচ্ছে, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। কোনো কারো ঘাবড়াবার কিছু নেই। কোনো দল বা কোনো ব্যক্তি নির্বাচনকে ঠেকাতে পারবে না। কোনো দল যদি চেষ্টা করে নির্বাচনকে বানচাল করার, তবে তারা তা সফল হবে না। নির্বাচন যথা টাইমেই হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্ধারিত সময় দিয়েছে, এই সময়েই নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনের মাধ্যমেই আবার আমরা শেখ হাসিনার গলা টিপে হত্যা করা গণতন্ত্রকে আমরা পুনরুদ্ধার করব। দর্শক, আমির খসরুর সাথে কি আপনারা কি একমত? আগামী নির্বাচনের মাধ্যমে কি গণতন্ত্র ফিরে আসবে? তারা কি পারবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে, নাকি ফ্যাসিস্ট সরকারের মতো বিগত নির্বাচনের মতো গণতন্ত্রকেই তারা হাতে টিপে মারবে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ।